যখনই আপনার মিষ্টি খেতে ইচ্ছে করবে আর বাড়িতে যদি কিছু আনানো না থাকে, তাহলে ঝটপট বানিয়ে নিন এই মিষ্টিটা। বিশেষ কিছু উপকরণও লাগে না, কোনো তামঝাম নেই, একদম সহজ সরল রেসিপি। পুরো রেসিপিটা দেখতে তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে কড়াইয়ে ঘি নিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে এক কাপ বেসন চেলে দিলাম। এখন শুধু ধৈর্য ধরে স্লো আঁচে এটাকে কন্টিনিউ নাড়তে হবে। বেসনের লাড্ডু বলুন, বরফি বলুন, যাই হোক না কেন, বেসনটা ভাজতেই শুধু একটু সময় লাগে, তাছাড়া অন্য কোনো কষ্ট নেই। তো যাই হোক, কন্টিনিউ নাড়তে হবে। তো বেসনটা নাড়তে নাড়তে আমার মনে হলো আপনাদেরকে কয়েক লাইন আবৃত্তি শোনাই রবীন্দ্রনাথ ঠাকুরের এক গায়ে। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কলির পরেই নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আবৃত্তিটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।
বেসন পুরো ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। এই সময় দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজিটা আমাদের ভেজে রাখা ছিল, তাই বেশিক্ষণ ভাজতে হবে না। আপনাদের যদি কাঁচা সুজি হয় তাহলে একটু সময় নিয়ে ভাজতে হবে। এবার দেখাবো তোরসার আসল ট্রিক্স। এখন দিয়ে দিলাম এক কাপ চিনি ও এক কাপ সেদ্ধ দুধ। অনেকেই মনে করেন বেসনের বরফি মানে চাশনি বানানোর ঝামেলা। তোরসার রেসিপি ফলো করুন, এরকম সহজ সরল আরও অনেক ট্রিক্স জানতে পারবেন। হুম, দেখলেন তো চাশনি বানানোর ঝামেলাই নেই। তো আবারও কন্টিনিউ নাড়তে হবে। দুধ না থাকলে জল দিতে পারেন, অসুবিধা নেই। এখন দিয়ে দিলাম দু চামচ মতো নারকেল গুঁড়ো। এটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে না দিতেও পারেন। এটা কমপ্লিট হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর অল্প দারচিনি গুঁড়ো। ভালো করে মিক্স করে নিলাম। এখন একটা ট্রেতে ঘি ব্রাশ করে দিচ্ছি। এবার এটা গরমে গরমে ট্রের মধ্যে ঢেলে দিলাম। আমার তো কাজটা করতে গিয়ে একটু ভুল হয়ে গেল, বেসনটা ওভারকুক হয়ে গেছে। আপনারা একটা কাজ করবেন, গ্যাস ধরানোর আগেই ট্রেটা রেডি করে রেখে দেবেন। আমার ট্রে রেডি করতে গিয়ে বেসনটা একটু শুকনো শুকনো হয়ে গেল, তবে এতে কোনো অসুবিধা নেই। এখন একটা চামচের পিছনে ঘি লাগিয়ে চেপে চেপে বসিয়ে দিলাম। কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। একটু ঠান্ডা হোক, তারপর ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এলাম, খুব সুন্দর সেট হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে বরফি শেপে কাট করে দিলাম। বাড়িতে যদি এত সহজ উপায়ে হেলদি মিষ্টি বানানো যায়, তাহলে কেন দোকানের আনহেলদি খাবার কিনে খাবেন? তাছাড়া দেখেন এক কাপ বেসন থেকে কতগুলো মিষ্টি তৈরি হয়ে গেল। আমার চ্যানেলে আরও অনেক সহজ সরল মিষ্টির রেসিপি আছে, প্লিজ সেগুলো দেখে নেবেন। দেখুন আর বাড়িতে বানিয়ে খান, হেলদি খান, হেলদি থাকুন। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে ইজি রেসিপি, হেলদি রেসিপি। এই দেখেন কত সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।